নির্বাচনী হাওয়া বইছে কুষ্টিয়া থেকে ঢাকা। মাঠে নেমেছে সব রাজনৈতিক দল, ভোটারদের কাছে পৌঁছাচ্ছেন প্রার্থীরা। কুষ্টিয়া সদর আসনে ঘটে গেল এক অদ্ভুত ও চমকপ্রদ ঘটনা। জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী মাওলানা মুফতি আমির হামজা ভোট চাইতে গিয়েছিলেন। হঠাৎ ধানের ক্ষেতে প্রবেশ করলেন এবং কৃষকের ধান কেটে দিলেন। স্থানীয়রা বলেন, প্রার্থী ভোটের পাশাপাশি কৃষকের সঙ্গে মেলামেশা দেখাতে এমনটা করছেন। কিছু ভোটাররা বলছেন, এতে হয়তো ভালো ইমপ্রেশন পড়বে। অনেকেই কিন্তু চমকে গেছে। রাজনৈতিক এবং সমাজসেবা দুয়ের মেলবন্ধনে অনেক সময় জন্ম দেয় এমন অদ্ভুত ও চমকপ্রদ ঘটনা। কৃষকের পাশে দাঁড়ানো, ধান কাটার মতন এই দৃশ্য ভোটারদের মনে প্রভাব ফেলবে কিনা তা সময় বলবে। প্রার্থী এমন কৌশল ব্যবহার করছেন যাতে তিনি শুধু ভোটারদের সঙ্গে যোগাযোগ করছেন না, বরং তাদের জীবনের সঙ্গে নিজেকে যুক্ত করছেন। প্রশ্ন রয়ে গেল, এই অভিনব পদক্ষেপ কি ভোটের প্রকৃত প্রভাব ফেলবে, নাকি কেবল চমকের জন্য হবে? আপনি কি এই ঘটনাকে ভোটার প্রার্থীর সক্রিয়তা হিসাবে দেখছেন, নাকি কেবল চমক হিসাবে দেখছেন? মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পেতে পারেন আরও চমকপ্রদ খবর।